হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ মহা অষ্টমী, সবাইকে জানি অষ্টমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো কালকে ঠাকুর দেখে এসেছি প্রায় 12:45টার সময়। তো তাড়াতাড়ি উঠে গেছে, আজকে 7টার মধ্যে উঠে গেছি। ঘুম থেকে উঠে কাজ বাজটা সেরে নিলাম, নিয়ে স্নান পুজো সারা হয়ে গেছে। আর এখন অষ্টমী মানে আজকের ভাত খেতে নেই, তা মানে পরোটা লুচি রুটি খেতে হয়। তো লুচি আর বানাবো না, আজ পরোটা বানাবো। তো সেই কারণে কিন্তু এখানে ময়দা মেখে নিয়েছি। ছেলে ঘুমাচ্ছে, আর অষ্টমীর ওখানে মিষ্টির ডালা দিয়ে চলে এসেছি, ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। সরি, ছেলে নয়, পাশের বাড়ি ওদেরকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো আমি আর যাইনি, বেরোইনি। আর এখানে ময়দা মেখে নিয়েছি, দেখো এখানে করব পরোটা, ময়দা মেখে রেডি করে নিয়েছি। এখানে এই যে ফুলকপি আলু দিয়ে আর এই পনির দিয়ে করব হচ্ছে তরকারি, আর করব বাঁধাকপির চচ্চড়ি। তো আলু টালু তরকারি খেতে আর ভালো লাগছে না, তো ভাবলাম বাঁধাকপিটা পড়ে আছে বেশ কয়েকদিন ধরে, শুকিয়ে যাচ্ছে, তো বাঁধাকপি চচ্চড়ি করব। আর ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি। এখন প্রত্যেকেরই হচ্ছে, আমি শুনছি যে গলার কাছে খুসখুস হচ্ছে আর কন্টিনিউ কাশি হতে থাকছে। তো চলো রান্নাবাড়িগুলো সেরে নিই। এদিকে পরোটা, পনিরের তরকারি, বাঁধাকপি চচ্চড়ি করে নিয়েছি, সঙ্গে চা করে নিয়েছি। এখন বরমশা আর আমি সবাই বসে এখন খাচ্ছি। দেখো আবার রেডি হয়ে গেছে। আজ মহা অষ্টমী, তো অষ্টমীর লুক হচ্ছে আবার একই ষষ্ঠীর লুকটাই নিয়ে এসেছি। তো বেশি জামা কাপড় কেনা হয়নি যেহেতু, তো এইটাই পরেছি। তো আজ বড় মশাইয়ের সঙ্গে যাচ্ছি না, বড় মশাই আমাকে স্টেশনে দিয়ে আসবে। আজ যাচ্ছি ননদ শাশুড়ি মা, ননদের শাশুড়ি মা, আমি, ভাগনা, ছেলে, তো সবাই মিলেই বেরোচ্ছি। তো ওখানে গিয়ে কী কী ঠাকুর দেখছি অবশ্যই তোমাদের দেখাবো, তো দেখতে থাকো।
নজরুল সরণি থেকে এসেছো আরমান ফকির এবং শাকিল ফকির, নজরুল সরণি থেকে এসেছো। তোমরা যদি ভেতরে থেকে থাকো তাহলে আমরা যেখান থেকে কথা বলছি এই স্টেজের সামনে চলে এসো। অনুগ্রহ করে শুনবেন, রাজপুর থেকে আসছেন দীপা সিং, রাজপুর থেকে আসছেন দীপা সিং, আপনি আমাদের মঞ্চের সামনে অর্থাৎ আলিপুর প্রগতি সংঘের মঞ্চের সামনে চলে আসবেন, আপনার জন্য তারা অপেক্ষা করছেন। রাজপুর থেকে আসছেন দীপা সিং, রাজপুর থেকে আসছেন বৈদ্য। আপনি যদি আমাদের পূজা মণ্ডপের আশেপাশে থেকে থাকেন, আমাদের মনসামঙ্গলা তীর্থের কাছে এসে যোগাযোগ করুন, আপনার বাড়ির লোক এখানে অপেক্ষা করছে।
বিপ্লব চারিদিকে বিদ্রোহ, বিপ্লব চারিদিকে বিদ্রোহ, আমি চারিদিকে বিদ্রোহ, চারিদিকে বিদ্রোহ, বিপ্লব চারিদিকে।